হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওতে থাকছে এপার ওপার দুই বাংলার দুই সেরা নায়িকাকে ঘিরে। তো চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও, গানের লড়াইয়ে কে সেরা, শাবনুর ভার্সেস কাজল। তো চলুন শুরু করি।
তুমি ছাড়া নেই কে। ऐसे में तू संभाल तो जरा। আকাশেতে চাঁদ আছে নদীতে ঢেউ, বাগানেতে ফুল আছে ফুলে। लड़का बड़ा अनजाना है, सपना है सच है फसाना है। হৃদয়ে প্রেম আসে শুধু একবার, ভালোবেসে আমি হয়েছি। पास रह के भी थी दूरी, जाने कैसी थी मजबूरी।
ফাগুনের আগুনে জ্বলে অন্তর, যখনই যায় পড়ে।
याद हर पल तेरी आई, रोके कोई मुझे।
মনের কোকিলা করে গুনগুন, গেছে হৃদয়ে সুখের ফাঁক।
लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी।
তুমি ছাড়া নেই কে।
मैं यहाँ हूँ देख तो जरा।
তুমি ছাড়া নেই কেউ।
ये तो वही दीवाना है।
তো বন্ধুরা, হিন্দি ভার্সেস বাংলা এই দুটি গানের মধ্যে আপনাদের কাছে কোন গানটি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।